একদিন আব্বাসীয় খলিফা হারুন রশিদ, যিনি ছিলেন তার যুগের এক পরাক্রমশালী শাসক, নিজের রাজপ্রাসাদে বসে চিন্তামগ্ন ছিলেন। চারপাশে বিলাসবহুল পরিবেশ, সেনা, দরবারি, বিদ্বান সবই ছিল, তবু মনে হচ্ছিল যেন কিছু অনুপস্থিত। তিনি প্রায়ই এমন অনুভব করতেন যখন তিনি ভাবতেন, মানুষের ক্ষমতার শেষ কোথায়? এই সময় তিনি স্মরণ করলেন বহলুল নামের এক ব্যতিক্রমধর্মী ব্যক্তিকে। বহলুলকে কেউ কেউ পাগল বলতেন, কেউ কেউ দার্শনিক, আবার কেউ বলতেন তিনি এক সাধক যে জ্ঞানকে ছদ্ম উন্মাদনার চাদরে মুড়ে রেখেছেন। হারুন রশিদ তার অভাবনীয় প্রজ্ঞা ও সরলতার মধ্যে লুকিয়ে থাকা গভীর বোধ দেখে মুগ্ধ ছিলেন। দরবারে বহলুল এলেন এক সাধারণ পোশাকে, পায়ে ছেঁড়া জুতা, মাথায় ধুলোমাখা টুপি, চোখে নির্ভীক দীপ্তি। কেউ কেউ তাকে দেখে হাসল, কেউ অবজ্ঞার ভঙ্গি করল, কিন্তু বাদশাহ উঠে দাঁড়িয়ে তাকে স্বাগত জানালেন। বাদশাহ বললেন, বহলুল, আমি আজ খুব খুশি। তুমি আমার কাছ থেকে যা খুশি চাও, আমি তোমাকে তিনটি জিনিস দেব। কিছু চাইলে বলো। বহলুল মুচকি হেসে বললেন, তাহলে শুনুন হে বাদশাহ, আমার প্রথম চাওয়া, আমাকে অমর করে দিন, যেন কখনো মৃত্যুবরণ না করতে হয়। সবাই স্তব্ধ। হারুন রশিদও কিছুটা চমকে উঠলেন। তিনি থেমে গিয়ে বললেন, বহলুল, তুমি জানো এটা অসম্ভব। মৃত্যুর মালিক তো আল্লাহ, এই ক্ষমতা আমার নেই। বহলুল মাথা নাড়লেন, চোখে মৃদু দৃষ্টি। ঠিক আছে বাদশাহ, আপনি তা দিতে পারবেন না বুঝলাম। তবে শুনুন আমার দ্বিতীয় চাওয়া। আমাকে এমন কিছু দিন যাতে আমি কখনো অসুস্থ না হই, দুঃখ ব্যাধি আমাকে স্পর্শ না করে। বাদশাহ এবার আরও বিব্রত। বহলুল, তুমি জানো এটাও আমার সাধ্যের বাইরে। অসুখ তো আল্লাহর পক্ষ থেকে আসে, তা প্রতিরোধ করার শক্তি কারো নেই। বহলুল হেসে বললেন, যা হোক, দুটোই আপনি দিতে পারলেন না, তাহলে শেষ একটি সুযোগ দিলাম আপনাকে। তার চোখে যেন বিদ্রুপ নয়, ছিল গভীর উপলব্ধির দীপ্তি। আমাকে এমন কিছু দিন যাতে আমি কখনো গরিব না হই, আমার সম্পদ যেন কখনো ফুরিয়ে না যায়। বাদশাহ হারুন রশিদ এবার আত্মবিশ্বাসের সঙ্গে বললেন, এটা আমি দিতে পারি। আমি তোমাকে সোনা, রূপা, জমি, খাজানা যা চাইবে তাই দেব। কিন্তু বহলুল এবার প্রাণ খোলা হাসি হাসলেন। হে বাদশাহ, আপনি যে সম্পদ দেবেন তা তো এই দুনিয়ার জন্য। একদিন তা শেষ হবে, অথবা আমি মারা গেলে সবই ফেলে যেতে হবে। আর আপনি তো আমাকে অমর করতে পারেননি, অসুস্থতা থেকেও বাঁচাতে পারবেন না। তাহলে এই সম্পদের মূল্য কি? তিনি কিছুটা নরম কণ্ঠে বললেন, এই দুনিয়া ক্ষণস্থায়ী হে বাদশাহ। আমি যা চাই তা এই জীবনের জন্য নয়। আমি চাই এমন কিছু যা আমার কবরের জীবনে, পরকালে কাজে লাগবে। আপনি যদি কিছু দিতে চান, তবে আমাকে সাহায্য করুন যেন আমি সৎ পথে চলতে পারি, ভালো আমল করতে পারি। কারণ পরকালেই আমার প্রকৃত জীবন শুরু হবে। আর সেই জীবনের জন্য আমিই আমার প্রস্তুতকারক, আপনি নন।
বাদশাহ হারুন রশিদ স্তব্ধ হয়ে গেলেন। দরবার নীরব। কোনো রাজসভার জাঁকজমক, কোনো সম্পদের অহংকার, কোনো ক্ষমতার গর্ব আর সেদিন টিকল না। তিনি বুঝলেন, এক উন্মাদ ভেবে যাকে তিনি ডাকিয়েছিলেন, সেই বহলুল তার হৃদয়কে নাড়া দিয়ে দিয়ে গেলেন। জীবন, মৃত্যু আর পরকাল নিয়ে যে উপলব্ধি বহলুলের ছিল, তা শত পাণ্ডিত্যেও অনেকের নেই। হারুন রশিদ ধীরে বলে উঠলেন, বহলুল, তুমি সত্যিই পাগল নও। তুমি সেই জ্ঞানী যার পাগলামি আমাদের চোখ খুলে দেয়। এই গল্পটি আমাদের এই শিক্ষা দেয় যে মানব জীবনের আসল চাহিদা বাহ্যিক কিছু নয়, তা হল আত্মার পরিপূর্ণতা, আল্লাহর সন্তুষ্টি আর ন্যায়ের পথে চলা। বাহ্যিক সাফল্য, সম্পদ কিংবা ক্ষমতা সবই ক্ষণস্থায়ী, কিন্তু আমাদের সৎকর্মই একমাত্র সম্পদ যা কবরে আর পরকালের সঙ্গে থাকবে। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। বা আপনার কী ধরনের ভিডিও চান তা আমাদের কমেন্টে জানান। আপনাদের মতামত আমাদের আরও ভালো করতে সাহায্য করবে।